কথাবিলাসীতে তোমাদের আবারও স্বাগত। পাঠ করছি বালিকা বধূর সপ্তম এবং সর্বশেষ পর্ব।
পূজার সময় বাড়ি আসিলাম। শরৎ আমার সহিত আসে নাই। পূজার কয়েকটা দিন পরে লক্ষ্মী পূজার সময় সে আমাদের নিকট আসিবে পূর্ব হইতেই স্থির ছিল। নিজ গৃহে ফিরিয়া নূতন করিয়া দেখার বস্তুর অভাব ছিল না। চন্দ্রার পুত্র, স্বয়ং চন্দ্রা, রজনী সবই দর্শনীয়। চন্দ্রার পুত্র সন্তানটিকে দেখিয়া আমি হাসিয়া মরিলাম। কয়েকটা পুরাতন স্মৃতি মনে পড়িল। একদা বালিকা বয়সে চন্দ্রা তাহার মাথা ফাটা একটি পুতুলকে তেল মাখাইয়া শীতের রোদে ফেলিয়া রাখিয়াছিল। আমি কোথা হইতে খানিকটা জল আনিয়া পুতুলটাকে স্নান করাইয়া দিবার সময় তাহার মাথাটি গলিয়া কাদা হইয়া গেল। পা ছড়াইয়া বসিয়া তারস্বরে চন্দ্রা সেদিন যেভাবে ক্রন্দন করিয়াছিল, তাহা শোকাহত যে কোনো জননীর পক্ষেও সহ্য করা মুশকিল। অত্যন্ত ক্রুদ্ধ হইয়া ভগ্নীটিকে দুর্বাসার মতো অভিশাপ দিয়াছিলাম, তাহার সন্তান হইলে তাহার দুইটা করিয়া মাথা হইবে। কেন যে এইরূপ অদ্ভুত অভিশাপ দিয়াছিলাম জানি না। সম্ভবত আমার ধারণা হইয়াছিল দুইটা মাথা থাকিলে একটি যদিও বা ফাটে, অপরটি ফাটিবে না এবং জলে পড়িলে গলিয়া যাওয়ার সম্ভাবনাও থাকিবে না। অভিশাপটার কথা মনে পড়িয়া গেলে বিলক্ষণ হাসিলাম। তাহার পুত্রটি আমার যথেষ্ট কৌতুক সঞ্চার করিয়াছিল। শরতের মতো গায়ের রং, মুখের আদলটিও যেন প্রায় শরৎ। তবে ক্রন্দনের স্বভাবটি চন্দ্রার মতোই পাইয়াছিল। বড়ই আশ্চর্যের কথা, চন্দ্রাকে আমি এমন কমনীয় স্নেহময়ী মূর্তিতে দেখিলাম যে মনে হইল তাহার সমস্ত মনটাই যেন সন্তানের দিকে পড়িয়া আছে। সন্তান পালনে তাহাকে যতটা অপটু মনে করিয়াছিলাম তাহাও সত্য নয়। রজনীও দিব্য ওই কচি শিশুটাকে লইয়া নাড়াচাড়া করিতেছে, কোলে তুলিয়া দুলাইতেছে। শিশুটার গালে আলগা ঠোনা মারিয়া মুখভঙ্গি করিয়া ছড়া কাটিয়া সে যেরূপ আদর প্রদর্শন করিতেছিল তাহাতে আমি আতঙ্কিত হইলাম। রজনী বিশেষ সাবধানী নয়। হাসিয়া চন্দ্রাকে বলিলাম, যাকে তাকে অত ঘাটতে দিস না, ছেলের হাত পা ভেঙে রেখে দেবে।
রজনী নিকটেই ছিল। কথাটা কানে যাইতেই মুখ ফিরাইয়া ভ্রুকুঞ্চন সহকারে এমন একটা ভঙ্গি করিল যাহার অর্থ, ও তাই নাকি? চন্দ্রা সকৌতুক টিপ্পনি কাটিল, তোমার বউ এখনো কচি খুকিটি রয়েছে নাকি?
আমার বধূটি যে কোনো অংশেই আর নাবালিকা নয়, চন্দ্রার পক্ষে তাহা স্মরণ করানো বাহুল্য মাত্র। বরং কয়েক মাস পূর্বেও তাহাকে স্বল্প সময়ের জন্য যেরূপ দেখিয়াছি, তাহারও কিছু প্রকৃতিভেদ হইয়াছে বলিয়া মনে হইল। প্রকৃতপক্ষে বিবাহের পর যে অল্প কয়েকবার সে আমাদের গৃহে আসিয়াছে এবং বলা চলে রাত পোহাইতেই পালাইয়া গিয়াছে, তাহাতে তাহার আসা যাওয়া যেন নিতান্ত একটা শখের ভ্রমণ ছিল। উহাকে বাস্তবিক এ গৃহের অতিথির মতো মনে হইত, অতিথির মতনই তাহার সমাদর হইত। রজনীও ক্ষণিকের সুখ আনন্দ দিয়া চলিয়া যাইত। এখন সে আর অতিথি নয়, গৃহের মানুষ। এই সংসারের সহিত তাহাকে নিজের সম্বন্ধটি স্থাপন করিতে হইতেছে। স্বভাবতই রজনীর হাবে ভাবে কাজকর্মে তাহার অধিকারটি বেশ স্পষ্ট করিয়াই প্রকাশ পাইতেছিল। অবশ্য সংসারের নানা কাজে তাহার হাতের স্পর্শ যতটা, গলার সাড়া তদপেক্ষা বেশি হইলেও হইতে পারে। শরৎ আমায় বলিয়াছিল, কোন সংস্কৃত কাব্যে নাকি বলা আছে, ময়ূরের পেখম আর রমণীর কণ্ঠস্বর, ইহাই তাহাদের ভূষণ। রাত্রের ট্রেনে বাঁকুড়া হইতে আমরা আসানসোল হইয়া বাড়ি আসিয়াছিলাম। সর্বাঙ্গে অনেক ধুলাবালি, কয়লার গুঁড়া জমিয়াছিল। স্নান সারিয়া খাওয়া দাওয়া করিতে শেষ আশ্বিনের বেলা হঠাৎ কেমন নিষ্প্রভ হইয়া আসিল। রৌদ্রের মলিনতা দেখিয়া আকাশ পানে চাহিলাম, মেঘ জমিতেছে। বাতাস প্রবল ছিল। জানালা দিয়া চাহিয়া দেখি ধানের ক্ষেতে যেন সবুজ জলের একটা ঢেউ দুলিয়া দুলিয়া দিগন্তের দিকে চলিয়া যায়। সেই ঢেউয়ের মাথায় কখনো মেঘচ্ছায়া পড়ে, কখনো রৌদ্র। বাতাসের she she শব্দটা থামে না। কাশের বনে কাশফুলের সাদা ঝালরটি দুলিতেই থাকে। কখনো দোয়েল পাখির ডাক কানে আসে।
আমার সহিত ইহাদের সম্পর্কটা জানালায় দাঁড়াইয়া অনুভব করিতেই বাল্যের স্মৃতিগুলি আমার চোখে তন্দ্রার মতন জড়াইয়া আসিল। বিছানায় শুইয়া কখন যে ঘুমাইয়া পড়িয়াছি জানি না। সারা রাতের অনিদ্রা এই অলস মধ্যাহ্নে তাহার পাওনাটুকু মিটাইয়া লইয়া যখন প্রস্থান করিল, চোখ মেলিয়া দেখি ঘরের মধ্যে আঁধার জমিয়াছে।
জানালার কাছে আসিয়া দাঁড়াইতেই বৈকালের আলোকহীনতার সহিত মেঘময় বাদল আবহাওয়াটা চোখে পড়িল। খ্যাপা আশ্বিনের এই মুখভার হয়তো আর কাটিবে না। বৃষ্টি আসি আসি করিয়াও আসে না। আমার সাইকেলটাকে ঝাড়িয়া মুছিয়া বাহিরে আনিলাম। বন্ধুদের সহিত দেখা সাক্ষাৎ করিতে যাইব। মাতা ঠাকুরানী অবশ্য নিষেধ করিয়াছিলেন, বৃষ্টি আসিলে ভিজিব। তাহার নিষেধ শোনা অপেক্ষা বন্ধুদের সহিত মিলনটাই আমার কাম্য ছিল। কলেজ হইতে যত গল্প আনিয়াছি, যত রোমাঞ্চ আনন্দ, তাহা যতক্ষণ না তাহাদের মধ্যে বিলাইতে পারিতেছি, ততক্ষণ স্বস্তি পাইতেছি না। বন্ধুদের মধ্যেও দু চারজন কেহ হেমতাপুর, কেহ বর্ধমান কলেজে পড়িতে গিয়াছিল। তাহাদের গল্প শোনা চাই। সাইকেল লইয়া দালান দিয়া যাইতেছি, রজনীর সহিত মুখোমুখি হইলাম। আমায় দেখিয়া সে দাঁড়াইল, চারিপাশে চকিতে চাহিয়া দেখিল, পরে কাঁধের কাছে কেমন একটা হিল্লোল তুলিয়া মৃদু গলায় বলিল, আহা, কি কাপড় পরার ছিঁড়ি, লটপটে বাবু, যাও কাপড়টা ছিঁড়ে আনো। রজনীর এই তিরস্কার ও শাসনের কাঁচা পাকা ভঙ্গিটি এতই চমৎকার লাগিল যে হাসিয়া ফেলিলাম। বলিলাম, পুরনো কাপড়, শ্বশুর বাড়ির। আমার সপ্রতিভ জবাবে রজনী বুঝি সবিস্ময়ে আমায় লক্ষ্য করিতেছিল। আমার দিকে সকৌতুক কটাক্ষপাত করিয়া সাইকেলের ঘন্টিটি টিপিয়া দিলাম। রজনী শশাঙ্ক নয়নে চারিপাশ দেখিল, তাহার পর আমাকে তাহার সেই অতি পুরাতন উপায়ে জিভ ভেঙাইয়া চকিতে পলায়ন করিল। ফিরিতে ফিরিতে সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছিল। এক পশলা বৃষ্টি হওয়ার পর আকাশের মেঘ ছিড়িয়া গিয়াছে, বাতাস অতীব চঞ্চল, তরুলতা ঘাস মাঠ সবই ভিজিয়াছে। হাওয়ায় জলকণার আর্দ্রতা। পঞ্চমী তিথি, গ্রাম্য চণ্ডী মণ্ডপে মাঝে মাঝে ঢাক বাজিয়া উঠিতেছে। সারাটা পথ গলা ছাড়িয়া শরতের শেখানো একটা গান গাহিতে গাহিতে আসিয়াছি। আমার সেই তন্ময় চিত্ত গানের কিছুটা পলাতক বাতাস কোথায় ভাসাইয়া লইয়া গিয়াছে তাহা জানি না, তবে বাকি অংশটা আমার মনটিকে বেশ আপ্লুত করিয়া ফেলিয়াছিল। বাড়ি পৌঁছাইয়া শিউলিতলায় কাছে দাঁড়াইয়াও গানের রেশটি থামাইতে পারি নাই। হঠাৎ খেয়াল হইল বাড়ি আসিয়াছি। সহসা গান বন্ধ হইল।
বাহির বাড়িতে পিতা ঠাকুরের বসার ঘরে আলো জ্বলিতেছে। আমার সঙ্গীত চর্চা তাহার কানে গিয়াছে কিনা বুঝিতে পারিলাম না। কিঞ্চিৎ আতঙ্কিত হইলাম। তথাপি গায়ে মাথায় কয়েক বিন্দু জলকণা, পায়ে সামান্য কাদামাটি, শরৎ সন্ধ্যার আর্দ্র বাতাস, শিউলি ফুলের সুমধুর ঘ্রাণ আমায় বহুকাল পরে যেন নিজের জগতে ফিরাইয়া আনিল। রাত্রে বিছানায় শুইয়া একখণ্ড বঙ্কিম গ্রন্থাবলী পড়িতেছিলাম। বেশ কয়েক পাতা পড়া হইয়া গেল। আমার প্রত্যাশিত পাত্রীটি এখনো আসে না। মাঝে মাঝে দরজার দিকে তাকাই, কান পাতি, যাহাকে কামনা করি তাহার পদধ্বনির আভাসও শ্রুতিগোচর হয় না। জানালার দিকে তাকাইলে মনে হয় রাত্রি অতি দ্রুত বৃদ্ধি পাইতেছে। অবশেষে রজনী আসিল। তাহার পদশব্দ শুনিয়া অতি মনোযোগী ছাত্রের মতন বিছানায় উপর হইয়া গ্রন্থাবলী পড়িতে লাগিলাম। রজনী আসিল, আমি মুখ তুলিলাম না। না তুলিয়াও স্পষ্ট বুঝিলাম সে দরজা বন্ধ করিল। রজনী বিছানার কাছে আমার মাথার পাশে আসিয়া দাঁড়াইল। জানিয়া শুনিয়া বুঝিয়াও আমি একটা পাতা উল্টাইয়া পুস্তক পাঠে মনোনিবেশ করিলাম। রজনী দু মুহূর্ত দাঁড়াইয়া বোধ করি কোনো মতলব ঠাহর করিল। হঠাৎ দেখি টেবিল ল্যাম্পের বাতিটা আস্তে আস্তে মলিন হইতে মলিনতর হইয়া আসিতেছে। মুখ তুলিলাম, রজনীর একটি হাত আলোর সলিতা ওঠানোর কলের উপর। সে সলিতাটা ক্রমশই নামাইয়া দিতেছে। ও তুমি? আমি যেন এতক্ষণ কিছুই দেখি নাই, বুঝি নাই। রজনী তাহার মাথাটা একপাশে অনেকখানি হেলাইয়া রঙ্গ করিয়া বলিল, আজ্ঞে মশাই, আমি। রজনীর সেই ভঙ্গিটা এবং কথা বলার ঢংটা না দেখিলে তাহার চমৎকারিত্ব বোঝা যায় না। তাহাকে কি বলিতে যাইতেছিলাম, হঠাৎ একটা কথা মনে পড়িল। বলিলাম, আলোটা একটু বাড়াও। কেন? বাড়াও না, একটা মজার জিনিস দেখাবো। রজনী বাতির শিখা বাড়াইয়া দিল। এখানে বসো। কি? হ্যাত, বসো না। রজনী আমার মাথার পাশে বিছানার কিনারায় বসিল। তাহার দিকে বইটা আগাইয়া দিলাম। বলিলাম, এখানটায় পড়ো। কি পড়িব? কি বই ওটা? ইন্দিরা। এখানটায় পড়ো, জোরে জোরে। ইস, মাস্টারি! রজনী আমার পাশে ঝুঁকিল। তাহাকে আঙুল দিয়া ষোড়শ পরিচ্ছেদের মাথাটা দেখাইয়া দিলাম।
রজনী মুখ নিচু করিয়া মনে মনে বলিল। অপেক্ষা করিয়া আমি তাহাকে একটা তাগাদা দিলাম, অবশ্য হাসি চাপিয়া, জোরে জোরে পড়ো। আমার দিকে বইটা ঠেলিয়া দিয়া রজনী মুখ তুলিল।
আহারে, আমি যেন ওই আমার বইয়ে গেছে তোমায় জ্বালাতন করতে, তুমি পড়ো গে যাও।
বইটা টানিয়া লইয়া আমি সরবে পড়িতে লাগিলাম। পুরুষকে দগ্ধ করিবার যে কোনো উপায় বিধাতা স্ত্রীলোককে দিয়াছেন,
সেই সকল উপায়ই অবলম্বন করিয়া আমি অষ্টাহ স্বামীকে জ্বালাতন করিলাম। আমি স্ত্রীলোক, কেমন করিয়া মুখ ফুটিয়া সে কথা বলিব? আমি যদি আগুন জ্বালিতে না জানিতাম।
রজনী টেবিলের বাতিটা সহসা প্রায় নিবাইয়া ফেলিল, বলিল, দি নিবিয়ে দি বাতি, কেমন আগুন জ্বলে দেখি। অষ্টাহ স্বামীকে জ্বালাতন করার কথাটা ইন্দিরা এমন কি মিথ্যা লিখিয়াছিল বুঝিলাম না। বইটা বন্ধ করিলাম। রজনী পুনরায় অল্পে অল্পে বাতির শিখা বাড়াইল, বলিল, কলেজে পড়তে গিয়ে তুমি খুব পেকে গেছ। আমার যে কিছুটা পক্কতা আসিয়াছে সে বিষয়ে আমার নিজেরও সন্দেহ ছিল না, আপত্তিরও কারণ ছিল না। তবে রজনীর খুব কথাটায় প্রতিবাদ করিতে পারিতাম, করিলাম না। বলিলাম, নিজে বুঝি কেচে গিয়েছ? রজনী আমার মাথার চুল ধরিয়া আলগা একটু টান দিল। দুদণ্ড চুপচাপ। রজনী বলিল, একটু ওঠো। উঠিবার প্রয়োজন না থাক, বসিবার প্রয়োজন ছিল। উঠিয়া বসিলাম। রজনী বলিল, বসে থাকলে যে, মাটিতে নেমে দাঁড়াও। কেন? বিছানাটা কি করেছ, ঝেড়ে নি। রজনীর উদ্দেশ্য বুঝিবার পক্ষে তাহার চোখের দুষ্ট হাসিটা যথেষ্ট ছিল। বলিলাম, তুমি যাও ডালে ডালে, আমি যাই পাতায় পাতায়। যেন কিছুই বোঝে নাই। রজনী অবোধের মুখ করিয়া তাকাইবার চেষ্টা করিল। এবার আর হবে না, আমি পা গুটাইয়া বসিলাম। কি পেন নাম? রজনী হাসিয়া ফেলিল, বলিল, হবে। ছি, যা করতে হয় তা না করলে চলে? বলিয়া তাহার মুখ বাঁকা করিয়া চোখ টানিয়া সরস গলায় বলিল, স্বামী তো জ্বালাতনের জিনিস। কথার শেষে রজনী আমার হাত ধরিয়া টানিল। অগত্যা নামিয়া দাঁড়াইলাম। রজনী প্রণাম করিল। আমি হাসিতেছিলাম।
রজনী শুধাইল, হাসছ যে? আশীর্বাদ করলুম কি না? উস রে, আশীর্বাদ! তা কি আশীর্বাদ করলেন ঠাকুর? মনে মনে করেছি, বলবো না। জানি। কি? আমি মরে যাই, তুমি আবার একটা বিয়ে করো। ভাব, কি রে? বাহ, তোমার তো আগে তাই ইচ্ছে ছিল। নো, নেভার, ইয়ার্কি করো না। এই মিথ্যুক, তুমি বলনি বড় হলে আমায় ছেড়ে দিয়ে তুমি আবার বিয়ে করবে? রজনী চোখের ধমক তুলিয়া মাথা দুলাইয়া কথাটার সত্য সম্পর্কে জবাব চাহিল। মনে পড়িল, একদা এইরূপ এক সংকল্প ঘোষণা করিয়াছিলাম, কিন্তু রজনী মরুক ইহা আমি বলি নাই। কি আশ্চর্য স্মৃতিশক্তি, কথাটা রজনী এখনো মনে রাখিয়াছে। বলিলাম, সে কখন বলেছি? স্যার, কোন টাইমে? তুমিও তো বলেছিলে পেতনি হয়ে আমার বউয়ের গলা টিপে দেবে। দেবই তো। রজনী যেন এখনো এই বিষয়ে মত পরিবর্তন করে নাই। উভয়ে হাসিয়া উঠিলাম। হাসি থামিল। রজনী বিছানাটা হাত দিয়া পরিপাটি করিতেছিল। তাহার সাজসজ্জায় বেশ কিছুটা যত্ন। কয়েকটি তোলা অলঙ্কার পরিয়াছে, পায়ে বিছামল, মাথার খোপায় সোনার জল করা কাঁটা। খোপাটি বড় মনোহর বাঁধিয়াছে, পরনে নীলাম্বরী। বিছানাটি নিভাঁজ ও বালিশ দুটি নিবিড় করিয়া রাখিয়া রজনী মাথার দিকে গেল। জল খাবে? না। পানের রেকাবি হইতে পান লইয়া কাছে আসিল। হাঁ করো। রাত্রিরে পান খাবো? খাও গো খাও, বউ দিচ্ছে। রজনীর সরস কণ্ঠস্বরে পরিহাসটি শুধু বাজিল না, তাহার সদ্যলব্ধ গৃহিণীজাত পরিপক্কতাও প্রকাশ পাইল।
সে আমার মুখে পান ভরিয়া দিল। আমি চিবাইতে লাগিলাম।
রজনী সরিয়া গেল, আলগোছে সামান্য জল খাইয়া পান মুখে পুরিল। কিসের যেন একটা স্বাদ আসিতেছে, চেনা অথচ নতুন। পানের রস যতই জিহ্বার সহিত স্বাদটাকে জড়াইয়া লয়, ততই যেন মনে হয় এই স্বাদ আমার অজানা নয়। মুখের ভিতরটা ঠান্ডা হইয়া আসিল, গন্ধ পাইলাম পিপারমেন্ট, রজনীর সেই পিপারমেন্ট।
রজনীকে দেখিতেছিলাম। কয়েক মাস পূর্বেও রজনীকে এইরূপ মনে হয় নাই। তাহার গড়নের কোথাও যদি কোনো অপূর্ণতা সেদিন থাকিয়াও থাকে, আজ তাহা পূর্ণ হইয়াছে। যেন প্রতিমার সকল সজ্জা আজ সমাপ্ত। বিছানার দিকে আসিতে আসিতে রজনী আমার অপলক বিমোহিত দৃষ্টি দেখিয়া মুহূর্তের জন্য থমকাইয়া গেল। চোখে চোখে তাকাইয়া হঠাৎ বুঝি নিজেরই নিজের কাছে ধরা পড়িয়া সামান্য আড়ষ্ট হইল। বলিল, ঠাকুরজি জোর করে সাজিয়ে দিল, বলিয়া সলজ্জ মুখে বিছানায় গিয়া বসিল। পরমুহূর্তে মুখ তুলিল,
একেবারে সং সাজিয়েছে না গো? তুমি আরো সুন্দর হয়ে গেছ। ইস, খোসামোদে না, সত্যি মোস্ট বিউটিফুল। শোবে না? পা পা করিয়া বিছানায় গিয়া বসিলাম।
রজনী আমার কপালের কাছ হইতে চুলগুলি সযত্নে ও সোহাগ ভরে সরাইয়া দিয়া বলিল, তোমার ঠোঁট খুব লাল হয়, পান খেলে হয়। হবেই তো, বউ কত ভালোবাসে তাই না? রজনী হাসিয়া ফেলিয়া আমার কাঁধে মুখ লুকাইল। আর তোমার মুখে কি সুন্দর গন্ধ হয়, বর ভালোবাসে বলেই তো। অসহ্য কোনো লজ্জা যেন রজনী সহিতে পারিতেছিল না। আলোর শিখাটি নিবাইয়া দিল। হঠাৎ যেন অন্ধকার আসিয়া আমাদের সমস্ত সংসার হইতে বিচ্ছিন্ন করিয়া একা রাখিয়া গেল। অন্ধকারে রজনীর হাতের স্পর্শ, শরীরের স্পর্শ, ঘ্রাণ ও নিবিড় সাহচর্যের মধ্যে কখন যেন অনুভব করিলাম আমার বালিকা বধূটি আজ যৌবনের কুসুমগুলিতে সজ্জিত হইয়া আসিয়াছে। তাহার এই সদ্য যৌবনের অপরূপ মহিমায় আমার হৃদয়টি নিজের পরিপূর্ণতা অনুভব করিল। স্ত্রীর মুখচুম্বন করিয়া মৃদু স্বরে ডাকিলাম, রজনী। রজনী সামান্যক্ষণ নীরব থাকিল, পরে বিষণ্ণ গলায় বলিল, তোমার কলেজ পড়া কবে শেষ হবে? 4 বছর পরে। অনেক পড়ায়। এতটা দীর্ঘ পথ রজনীর যেন পছন্দ নয়। দেখতে দেখতে কেটে যাবে।
কাটে না গো, কাটে না। আমারও। সত্য কথাটা স্বীকার করিয়া দীর্ঘশ্বাস ফেলিলাম। অন্ধকারের মধ্যে ভবিষ্যৎ 4টি বৎসর যেন বড়ই দীর্ঘ বলিয়া মনে হইল। মনটা দমিয়া গেলেও তাহা প্রকাশ করিলাম না। সান্ত্বনা দিবার মতন করিয়া বলিলাম, বছরে 5 মাস করে ছুটি, বাড়িতে এসেই থাকবো তো, তারপর এক্কেবারে এখানে, বরাবর তোমার কাছে। রজনী নীরব, আমার দিকে পাশ ফিরিল। পিপারমেন্টের গন্ধ জড়ানো গলায় চাপা স্বরে বলিল, এখন থেকে আমি এখানেই থাকব। আজও রজনী আমার নিকটেই আছে। দীর্ঘ 40 বৎসর সে আমার নিকটেই থাকিয়া গেল। আমরা আর যুবক যুবতী নই, প্রৌঢ় প্রৌঢ়া হইয়াছি। আমার মাথার চুল পাকিয়াছে, দেহটা ভাঙিয়া আসিতেছে। রজনীর সিঁথির কাছটা সিঁদুরে চওড়া হইয়া অনেক চুল উঠিয়া গিয়াছে। কিছু কিছু চুলের রং সাদা হইয়াছে। তাহার শরীরে বয়সের একটা স্থূলতা আসিয়াছে। চোখের দৃষ্টি কমিয়া যাওয়ায় চশমা পড়ে। দেখিতে দেখিতে জীবনটা শেষ হইয়া আসিল। সুখে দুঃখে এই রজনীর সহিত এতটা কাল কাটিয়া গেল। পিতা ঠাকুর কবে চলিয়া গিয়াছেন, মাতা ঠাকুরানীও। ভ্রাতাটি জীবনে প্রতিষ্ঠিত হইয়াছে। স্ত্রী পুত্র কন্যা লইয়া সে এখানে থাকে। কলিয়ারিতে সার্ভেয়ারি করে। প্রয়োজন খুব একটা ছিল না, তথাপি কাজ বিনা পুরুষের দিন কাটে না বলিয়াই সে সার্ভেয়ারি করিতেছে। আমার কন্যার বিবাহ হইয়া গিয়াছে। পুত্র ডাক্তারি পড়া শেষ করিয়া হাসপাতালেই চাকুরি করিতেছে। আমার পিতা ঠাকুর আমার কৈশোর বিবাহ দিয়াছিলেন, আমি অতটা সাহস করি নাই। দিনকালের পরিবর্তন হইয়াছে। চন্দ্রা ও শরৎ ভায়াও মত দেন নাই। তথাপি কন্যার বিবাহ দিয়াছিলাম 18 বৎসরে। পুত্রের বিবাহ দিয়াছি, তবে সম্প্রতি। আমাদের সন্তান কিছু বিলম্বে আসিয়াছিল। আমার ঘরের বিছানার সামান্য মাত্র পরিবর্তন হইয়াছে। বড় পালঙ্কে আমি একাই শয়ন করি। রজনী পাশে একটি ছোট খাটে ঘুমোয়। তাহাকে কতবার বলিয়াছি, আমাকে একা ঘরে রাখতে তোমার ভয় করে? প্রৌঢ়া রজনী কথাটার জবাব দেয় না।
বয়স হইলে ছোটখাটো আধিব্যাধি থাকেই। আমার কোনো কোনো দিন ভালো ঘুম হয় না।
কতদিন বা হাঁপানির টান আসে।
কখনো মনে হয় বুকটা বড় চাপ হইয়া আছে। শারীরিক অসুস্থতা বা অস্বস্তিবশত যদি বিছানায় উঠিয়া বসি বা সামান্য উহ আহ করি, ঘুমন্ত রজনী বিছানা ছাড়িয়া কাছে আসে। কি করিয়া যে তাহার ঘুম ভাঙিয়া যায় বুঝি না। তাহার পর তাহার শত রকম সেবা ও শুশ্রূষা। রজনীর ঘুম এত পাতলা হইয়া গিয়াছে কেন বুঝি না। আজও তেমন জ্যোৎস্না ওঠে। জানালার বাহিরে বৃদ্ধ আম গাছটার আর শব্দ হয় না, তাহার পাতায় চাঁদের আলো পড়ে না। উহার মাথাটা এখন নিষ্পত্র, গাছটা কবে যেন মরিয়া গিয়াছে। মাঝে মাঝে ঘুম ভাঙিলে আমি অতি সাবধানে বিছানার উপর উঠিয়া বসি। বসিয়া বসিয়া চাঁদের আলো দেখি, আম গাছটার কথা ভাবি, নিজের জীবনের কথাও। কোনদিন দূর প্রান্তরের দিকে তাকাইয়া থাকি। চোখের দৃষ্টিশক্তি ক্ষীণ হইয়া গেলেও চন্দ্রালোকে এত কালের দেখা মাঠ ঘাট গাছ প্রান্তর সবই আমি অনুমান করিতে পারি। বাহিরের ওই জগৎটা যেন বড় বেশি ব্যাপ্ত, তাহার কোথাও সীমানা নাই। মধ্যরাত্রে চন্দ্রালোকিত শূন্যে ও পরিপূর্ণ নিস্তব্ধ চরাচর দেখিতে দেখিতে মনের অনুভূতিটা কেমন যেন হইয়া যায়। অন্ধকার থাকিলে দূরান্তের নক্ষত্রগুলি যেন আমার এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র গৃহটির দিকে তাকাইয়া দেখে এবং বোধ করি ভাবে, আমি এতটুকু অল্পে কেমন করিয়া শান্তি পাইলাম। আমি আজকাল প্রায়শ অনুভব করিতে পারি, বাহিরের ওই সীমাহীন জগৎটার নৈবর্তিক দুটি চক্ষু আমায় যেন অবজ্ঞায় অবলোকন করে। জানি উহাদের নিকট আমায় যাইতে হইবে। বিশ্ব সংসারের অনন্ত ও ব্যাপ্ত শূন্যতায় কোথাও আমার সমস্ত অস্তিত্ব এক কণা ধূলির মতো অস্তিত্বময় হইবে না। আমি নিশ্চিহ্নে মুছিয়া যাইব।
ঘরের দিকে দৃষ্টি ফিরাইয়া আনি, দেখি আমার সেই বালিকা বধূ, যিনি আজ প্রৌঢ়া, তথাপি সে আমার পাশে আছে, সে পরম নিশ্চিন্তে নিদ্রা যাইতেছে। মনে হয় আমাদের ঘরটুকু বড়ই পরিমিত ও সংকীর্ণ হইলেও এখানে যত কিছু পাইয়াছি তাহার পরিমাণ কিছু কম নয়। কি পাইয়াছি তাহা আমি অনুভব করিতে পারি মাত্র, প্রকাশ করিতে পারি না। বাহিরের অসীম আকাশ, তাহার দূর দূরান্তের নক্ষত্র, তাহার উৎফুল্ল জ্যোৎস্না, ওই দিগন্তব্যাপী প্রান্তর বৃক্ষলতাদি একদা আমায় এই অতি ক্ষুদ্র কক্ষ হইতে পরম উপেক্ষায় বাহিরে টানিয়া লইয়া ফুৎকারে বাতাসে মিলাইয়া দিবে। কিন্তু উহারা কোনো দিন বুঝিবে না, তাহাদের বিশ্বব্যাপী শূন্যতার সাধ্য নাই আমায় কিছু দেয়। অথচ এই নিতান্ত নগণ্য এক গৃহকোণে আমার বালিকা বধূ উহাদের সাধ্যাতীত বস্তুগুলি দিয়াছে। আমার পিতা ঠাকুরকে আমি প্রণাম করি, তাহার কৃপায় অনেক পাইয়াছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। শেষ করলাম বালিকা বধূর শেষ পর্বটি। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।